নমস্কার, আজকে আমার আরেক নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকেরও একটা সুন্দর দিন আপনাদের সঙ্গে তুলে ধরেছি। এখানে থাকাতে, আনন্দ ফুর্তি করাতে, ভিডিওগুলো এডিট করতে একেবারেই আমি সময় পাচ্ছি না। তাই আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল, আপনারা কিন্তু আমার সঙ্গে থাকবেন। আজকে শ্রী রামকৃষ্ণদেবের একশো নব্বইতম জন্মদিন পালিত করা হচ্ছে। আমাদের বাড়ির সামনে যে মঠটি রয়েছে সেখানেই যাচ্ছি, চলুন আপনারাও সঙ্গে। এই যে আমরা চলে এসেছি। এই আশ্রম প্রাঙ্গণটি খুব সুন্দর সাজানো গোছানো রয়েছেন জানেন। শ্রী রামকৃষ্ণদেবের একশো নব্বইতম জন্মদিন পালিত করা হয়েছে বেলুড় মঠে পয়লা মার্চ দু হাজার পঁচিশে, আর এখানে আজকে আমাদের পালিত করা হচ্ছে। আজকে হচ্ছে উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ।
এগুলো সব ডালিয়া। ওই কালারটা দেখো কি সুন্দর।
এই পিঙ্কটা না? এই যে এখানে আমরা একটু বসে গল্প করে নিচ্ছি, আর ওই পাশে ভোগ বিতরণের কাজ আরম্ভ হয়ে গিয়েছে। সবাই দেখলাম লাইনের মধ্যে দাঁড়িয়ে পড়েছে। বসন্তের স্পর্শে দেখুন প্রকৃতি যেন তার প্রাণ ফিরে পেয়েছে। চারিদিক সবুজে সবুজ, আর গাছগুলোতে ফুলে ভর্তি, তার সঙ্গে আবার ঝিরঝিরে বাতাস। অপূর্ব সুন্দর লাগছে পরিবেশটা দেখুন।
এখন বিকেল ছটা মতো বাজে। এখন আমরা সবাই মিলে একটু বেরিয়ে পড়েছি বিকেলবেলায় আবার একটি প্রকৃতির সৌন্দর্য দেখতে নদীর ধারে। আর ওইখানে জানেন একটা সূর্য মন্দির করা হয়েছে, সেটা খুব বেশি দিন হয়নি, ওই মনে হয় পাঁচ ছ বছর মতন হয়েছে। সেখানেই যাচ্ছি। বিকেলবেলায় নদীতে বেড়াতে আসতে খুব ভালো লাগে জানেন, চারিপাশে সবুজে ভর্তি আর নদীর ঠান্ডা বাতাস, আর সঙ্গে রয়েছে নদীর স্বচ্ছ জল। নদীর এই সুন্দর পরিবেশটা বেড়াতে আসতে প্রতিদিনই খুব ভালো লাগে, তবে সেটা তো সম্ভব হয়ে উঠছে না। সংগ্রাম আছে বলেই ভাবলাম একবার চলেই যায়। এতটা ব্যস্ততার মধ্যেও আজকে কিন্তু এলাম। তবে আমরা গাড়ি করেই যাচ্ছি, স্কুটি করে, যদিও বা খুব একটা দূরে নয়, ওই আপনার বললাম না এক কিলোমিটার মতন হবে। আর এই দেখুন সূর্য মন্দির পৌঁছে গিয়েছি। মন্দিরের আগের দিকে দেখুন বসার ব্যবস্থাও রয়েছে। আর এই যে সূর্য মন্দিরের সাতটা ঘোড়া রয়েছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর দেখতে লাগছে।
शक्तिरूपे संस्थिता नमस्तस्यै नमस्तस्यै।
সূর্য মন্দিরের পাশেই এই ঘাটটা করা হয়েছে নদীতে নামার জন্য। এই ঘাটটা করা হয়েছে, এখানে অনেক অবাঙালি রয়েছে, তারা ছট পুজোর সময় পুজো করতে আসেন, সে কারণেই এখানে অবশ্য মন্দিরটাও করা হয়েছে। এটা খুব বেশি দিন হয়নি, রিসেন্টলি তৈরি হয়েছে। আর এই যে এই সেই ঘাট, এখানে অনেকেই পুজো করে, সেই সময় পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে থাকে। ওই যে দেখুন নৌকাটা কেমন ঘুরে বেড়াচ্ছে মাছ ধরার জন্য। এখানে জানেন খুব ভালো মাছ পাওয়া যায়। এই যে দেখুন দিদি আর বোনও চলে এসছে। ভাইজিদের আজকে আর নিয়ে এলাম না, ওদের পড়াশোনা রয়েছে। আর দেখুন সবাই কি সুন্দর বসে আছে। এখানে যাদের আশেপাশে বাড়ি রয়েছে তারা এখানে হাঁটতে এসে বেশ গল্প গুজব করে।
दयारविन्दे भवोषणा वदस्व भक्ति मम मुक्तिमार्गम्। ॐ जय कश्यप।
नंदन चलन रघुनाथ कला की।
এই নদীতে এলে জানেন জল নিয়ে খেলা করতে খুব ভালো লাগে। দেখতেই পারছেন দিদি কেমন জল নিয়ে খেলা করছে। আমি একটু ভিডিও করে দিচ্ছি, তারপরে আমিও একটু নেমে পড়ব। পা ডুবিয়ে বসে থাকতে খুব ভালো লাগে। নদীর এই সুন্দর পরিবেশে জানেন মনে হচ্ছে সব ক্লান্তি দূর হয়ে গেল। চারিদিকে এত হই হট্টগোলের মাঝখানে এই একটা নির্জন পরিবেশ মনটাকে একেবারে জুড়িয়ে দিল। গোধূলির সোনালি আভা আর সূর্যাস্তের লালিমা প্রকৃতি যেন সৌন্দর্যটাই বাড়িয়ে দিয়েছে। দেখুন চারিপাশটা আকাশময় একেবারে সোনালি হয়ে উঠেছে। এখন অন্ধকার হয়ে আসছে, এবার আমরা বাড়ি ফিরব। তবে তার আগে একটু সূর্য মন্দিরটা ঢুকবো। চলুন আপনারাও সঙ্গে। এখন সন্ধ্যের সময় আরতি হয়। আর এখানে জানেন অনেক চেঞ্জার আসে। এখনও মোটামুটি একটুখানি ঠান্ডার আবহাওয়াটা রয়েছে, তাই দেখুন কত চেঞ্জার এসছে। চেঞ্জারগুলো ম্যাক্সিমাম কলকাতা থেকে বা ওয়েস্ট বেঙ্গলের আশেপাশ থেকেই আসে।
নাম ষষ্ঠঞ্চৈব বিভাবসুম মার্তণ্ডম সপ্তমম নাম আদিত্যঞ্চ যথাশকম নবমম রবিনামেতি দশমম সূর্যমেব চ অলোক বিনাশনম সর্বতীর্থ কৃত স্নানম লোকৈক বন্দনম প্রভাতে ব্রহ্মরূপঞ্চ মধ্যাহ্নে বিষ্ণুরূপিণীম সাহান্যে হররূপঞ্চ সূর্যদেব নমস্তুতে। इसमें इनका प्रसाद में गुड़ अगर ले लिया जाए ग्रह दोष काटे।
এই যে ঘটসোয়ারকে দেখুন কি সুন্দর অরেঞ্জ পাঞ্জাবি আর ইয়েলো ধুতি পরে বসে আছেন। একবার আপনাদের মন্দিরের চারিপাশটা ঘুরিয়ে দেখায়। যদিও বা এখন সন্ধে হয়ে গিয়েছে, অন্ধকারের জন্য কিছুই হয়তো দেখা যাবে না, তার মধ্যেও একটু দেখিয়ে দিই। চারিপাশটা সবুজে ঘেরা গাছপালা রয়েছে আর পাশেই রয়েছে নদী।
অস্থির যে তুই আমার কেমন জিনিস কি নিয়ে এসেছিস। আর সেদিন দেখলেন আপনারা নিউ মার্কেট গেছিলাম, তো নিউ মার্কেট থেকেও কিছু কিনেছি বাচ্চাদের জিনিস, ভালো লাগলো। আর ওটা এখন আনপ্যাক করছি।
একটা কুর্তি জানিস, আমি এটা ফ্লিপকার্ট থেকে আনিয়েছিলাম। এটা না একটু সাইজটা আমার ছোট হয়ে গেছে, তারপরে ভাবলাম যে শান্তির আর মিষ্টির ছাড়া তো এই ড্রেস কারো হবে না, তো নিয়ে এসেছি। এটা শান্তি কিংবা মিষ্টি নিবি, ভালো ভালো লাগছে।
ভালো লাগছে, ভালো লাগছে।
আসার থেকেই জানেন মোটেই সময় পাচ্ছিলাম না ব্যাগটা খোলার জন্য, তাই আজকে আর কি আনপ্যাক করছি। কবে থেকে দিদি ভাইজিরা সবাই অপেক্ষা করেছিল, ওই আর কি টুকিটাকি বাজার করে এনেছি ওদের জন্য। চলুন আপনারাও দেখুন।
এটা নিউ মার্কেট থেকে শান্তি বললো যে না কোটা কুর্তির কথা, এই একটা সেট নিয়েছি।
বাহ, দারুণ লাগছে।
এটা দেখো কটনটা দিদি পুরোটা, এটা পুরো সেট দেখ, ওড়না আর প্যান্ট আর যে
এইটা খুব সুন্দর লাগছে। সত্যি খুব সুন্দর, দারুণ। এইরকম করে দুপাট্টাটাও খুব সুন্দর, কিন্তু এই কাপড়গুলো নরমের জন্য আরো বেশি ভালো।
একটা মেঘা, একটা মিষ্টি আর একটা শান্তি। কার কোনটা পছন্দ হলো?
খুব সুন্দর কালার।
এই কালারটা বহুত সুন্দর লাগে।
কোনটা? ও কালার মিষ্টি।
এই যে দেখতে পাচ্ছেন তিনটে কট সেট নিয়ে এসেছি, একটা বড় ভাইজি, একটা ছোট ভাইজি, একটা বোনের জন্য। তিনটেই সেম সাইজ, যার যেটা পছন্দ হবে সে সেটাই নেবে।
এই মাল্টি কালারটা
খেতে
মাল্টি কালারটা।
না এই যে স্কাইয়ের মধ্যে আছে, না এই পিঙ্কটা, এই মাল্টি কালারটা,
না না, মাল্টি কালারটা। মাল্টি, হ্যাঁ।
এটা হচ্ছে তাহলে মিষ্টি রইলো। আর এই দেখি চারটা প্লাজো নিয়ে এসেছি, তোর যেটা পছন্দ তুই সেটা রাখবি।
নিউ মার্কেট থেকে যেগুলো বাজার করেছি জানেন, সেগুলো সব কটাই বাড়িতে পরার জন্য খুব ভালো। প্লাজো বলুন বা কুর্তিগুলো কম দামের উপরে বেশ সুন্দর রয়েছে দেখলাম। আমি যা কিছু নিয়ে এসেছি তাই ওদেরকে সব খুলে দেখাচ্ছি, যেগুলো ওদের পছন্দ হবে সেগুলো ওদেরকে নিয়ে নিতে বলছি। আমি তো আবারও কিনে নিতে পারবো।
কুর্তিগুলো ওই বোনের জন্য নিয়ে এসেছি, বোনের স্কুলে মাঝে সাঝে পরে যেতে হয় এই কুর্তিগুলো, সে কারণে আমি চারটে কুর্তির জন্য নিয়েছি। এগুলো সব নিউ মার্কেট থেকে অল্প দামের মধ্যেই নিয়েছি।
খুব সুন্দর, অল্প দামে কিন্তু তাও ভালো, খুব সুন্দর।
পছন্দগুলো ঠিকঠাক আছে?
পছন্দগুলো ভালো তোমার, ভালো লাগছে।
আমি যে কুর্তিগুলো বোনের জন্য নিয়ে এসেছি ওদের সবগুলোই পছন্দ হয়েছে। যাক, আমারও মনটা একটু শান্তি হলো।
খুব ভালোবাসে।
তার জন্যে
আর দিদি আমাকে বলেছিল এই যে এই সেই খুন্তি। দিদি তোর কেমন লাগছে?
খুব সুন্দর হয়েছে।
আমার দিদির হার, চুড়ি, কানের এসবের খুব নেশা রয়েছে। আর ও জানেন বড় বড় কানের পরতে খুব ভালোবাসে, আর ওর মুখেও জানেন খুব ভালো মানায়।
ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটি নতুন ব্লগে দেখা হবে। নমস্কার।